কালীঘাটে পুজো দেওয়ার পরও কলকাতা টেস্টে গম্ভীর হারলেন, ভারত হারলো। এবং গুয়াহাটি টেস্টের আগেও কামাখ্যা মন্দিরে পুজো দিয়েও ভারত হারলো, শোচনীয়ভাবে হারলো। তাহলে কি দৈব শক্তি ভারতকে রক্ষা করতে ব্যর্থ হলো? তাহলে এখান থেকে প্রশ্ন আসে, তাহলে কি দৈব শক্তি বলে আদৌ কিছু নেই, নাকি গম্ভীরের ভাগ্য? ভাগ্য যদি হয় তাহলে ভাগ্য মানতে গেলে ঈশ্বর, দেব দেবতা, গড়েশ্বর আল্লাহ সবাইকে অস্বীকার করতে হয়, কারণ ভাগ্যে যেটা লেখা আছে সেটা ঘটবেই, ঈশ্বরও পাল্টাতে পারবেন না। আবার ঈশ্বরকে বিশ্বাস করতে গেলে ভাগ্যকে অস্বীকার করতে হয়। কেন নিশ্চয়ই বুঝতে পারছেন, ঠিক উল্টো কারণ, যে ঈশ্বর চাইলে ভাগ্যও পাল্টে দিতে পারেন, অথচ ভাগ্যের মূল যে বিষয়টা সেটা হচ্ছে ভাগ্য অপরিবর্তনীয়। এইটার উপর ভিত্তি করেই জ্যোতিষরা কিন্তু ভাগ্য দেখেন বা ভাগ্য নির্ণয় করেন। দশ বছর পর কি রেজাল্ট হতে চলেছে সেটাও নাকি তারা বলে দেন। তাহলে পরিষ্কার বোঝা যাচ্ছে পুরো জিনিসটাই গিমিক। আসলে এই ঈশ্বর, আল্লাহ বা গড কোনোভাবেই জিতা সম্ভব নয়। একটা টিমকে জিততে গেলে তার স্ট্র্যাটেজি দরকার, প্রয়োজন লাগে তার তার কীরকম টিমটা তৈরি হয়েছে, কী কীভাবে টিমে নিয়েছে, কাদেরকে নিয়েছে, তাদের ক্ষমতা কতখানি, ঠিকঠাক মতো তারা তাদের যে ক্ষমতা আসল জায়গায় প্রয়োগ করতে পারলো কিনা, এবং অবশ্যই সেই সঙ্গে সঙ্গে টিমে মনোবিদের ভূমিকা, হ্যাঁ, টিমে বাকি বোলা bowling coach, batting coach, fielding কেমন দিয়েছে, ওই দিন পার্টিকুলার কে কীরকম ফর্মে ছিল, হ্যাঁ, এই সমস্ত কিছু নির্ভর করে। সেইখানে ঈশ্বর আল্লাহর জন্য কি বলবো যে ঈশ্বর আল্লাহর জন্য কোনো ম্যাচ জিতে যাবে, এটা হয় না। আবার প্রমাণিত হলো, ফের প্রমাণিত হলো, ঠিক আছে।